রিয়াজ কিন্তু লক হয়ে গিয়েছে। কোন শয়তান এসে জানি রিয়াজের ডান হাতের ব্রেকটাকে চেপে ধরলো আর রিয়াজ উল্টে গিয়ে এখানে পড়ে গেল। সব মিলিয়ে একটা মজা পেলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমরা রাইড শুরু করে দিলাম রায়পুরা নরসিংদী থেকে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ঢাকা। আমরা গতকাল গত বৃহস্পতিবার আসছি রায়পুরাতে, রায়পুরা ম্যারাথনে সাইকেলিং সাপোর্ট এবং নানান ধরনের যে ভলান্টিয়ার সহযোগিতা, এটার জন্য আসছিলাম। আমরা কিন্তু ইভেন্টটা সম্পূর্ণ করেছি। এখন আমাদের সাইকেলিং যে টিমটা ছিল দশজনের, তো আমরা কিন্তু দশজন চালিয়ে বাসায় চলে যাব। আর আমাদের যে আরেকটা টিম ছিল বিশ জনের, সেই টিমটা কিন্তু ট্রেন অথবা বাসে চলে যাবে। তো রোডটা কিন্তু পুরাই অস্থির। এত ক্লান্তির পরও এই রোডে আসার পরে কিন্তু এনার্জি পুরো ভরপুর। দেখেন রোড ভিউটা কেমন। আরে বৃষ্টি আয় পড়ে রে, এই মেঘ পাড়ে দিতে হবো। তারপর কিন্তু দুই মিনিটের একটা বৃষ্টি নামলো আর রাস্তাটাকে ভিজিয়ে দিল। এখন কিন্তু আমরা বেশি একটা স্পিড উঠাতে পারছি না, এর কারণ হচ্ছে পিছন দিয়ে প্যাক ছিটে পুরো একদম অবস্থার দফা রফা হয়ে যাচ্ছে। তার কারণেই একটু স্লো যাচ্ছি। দেখি সামনে যদি রাস্তা শুকনো পাই তখন আবার এই স্লো টানটাকে পুষিয়ে দিব।
রাস্তার ভিউ দেখে মনকে কিন্তু আটকে রাখতে পারছি না, স্পিড কিন্তু আমরা বাড়িয়ে নিচ্ছি প্রতিনিয়ত।
যান সামনে যান।
আসলে এই রাস্তাটায় কোনো প্রকার কাদা নাই, যার ফলে আমরা যত স্পিডেই চালাই না কেন পেছন থেকে পানি ছিটছে, তবে কাদা ছিটছে না। এই কারণেই কিন্তু আমরা এই সুযোগটাকে নিয়েছি আর আমরা আমাদের গতিকে বৃদ্ধি করছি দ্রুত পৌঁছানোর জন্য গন্তব্যে।
সেরা সেরা সেরা,
আর আমাদের মনে মনে একটা টার্গেট ছিল যে আমরা বাসের যাত্রীদের আগে যাব ইনশাআল্লাহ।
কি অসাধারণ একটা রোড, যা বলার বাইরে। এটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। আর সকালবেলা কিন্তু আজকে যারা বিয়াল্লিশ কিলোমিটার এবং একুশ কিলোমিটার রান করছিল তারা কিন্তু এই রোডটাতেই রান করছে। খুবই চমৎকার। আমি মনে করি যে রানাররা খুবই মজা পেয়েছে এবং যারা আমরা সাপোর্ট দিয়েছিলাম আমরাও কিন্তু রোড ভিউতে একবারে মন পুরা শীতল হয়ে গিয়েছিল আমাদের। সব মিলিয়ে একটা চমৎকার একটা ট্র্যাক এটা। এটা কিন্তু সাইকেল রেসের জন্য বেস্ট হবে আমি মনে করি। আরে বৃষ্টি আবারও নাইমা আমাদেরকে দিয়ে দিল সাজা। তো আমরা কিন্তু এই মুহূর্তে নরসিংদী বাস স্ট্যান্ড পার হলাম। ওই সামনে দেখা যাচ্ছে ঘোড়াশাল এগারো কিলো, বালুরঘাট দশ কিলো আর ঢাকা হচ্ছে আটচল্লিশ কিলো। প্যারানাই চিল, আকাশের রং নীল। অলরেডি সাড়ে বিশ চালাইছি, আরও আটচল্লিশ দেখাইতাছে। আর এখানে অনেক সময় ভুল দেখায়। এখন দেখা যাক যাইতে যাইতে কত কিলো হয়। আমরা কিন্তু এই মুহূর্তে পাঁচ দোনার জামটা পার হলাম, তো কোথার দিকে যাচ্ছি।
খুব শীঘ্রই আমরা কিন্তু বাড়িতে পৌঁছে যাবো আমাদের বাসের টিমের আগে ইনশাআল্লাহ। তারা কিন্তু সাদ্দাম বাসে উঠছে সিলেটের, দেখা হবে রাস্তা। এ এভাবে ধরো না, রিক্স, স্লো যাও, সিঙ্গেলে যাও। মাধবদী আর মাত্র তিন কিলোমিটার। আমরা কিন্তু দারুণ একটা রাস্তায় ঢুকে পড়লাম। মন পুরা হুড়হুড়া, সবাই কিন্তু খুবই আনন্দিত। আর আমাদের কাজে কিন্তু ঘোড়াশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে, আর আমরা নয়জন কিন্তু যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুব সুন্দর একটা ভিউ। আসলে সাইকেলিং করি এই কারণেই, এরকম সুন্দর সুন্দর ভিউ উপভোগ করার জন্য। ও আশেপাশে পরিবেশটা কিন্তু খুবই অসাধারণ। বামে দেখা, বামে দেখা। আমাদের বাসের টিমটা নরসিংদী ক্রস করছে, আর আমাদের এখান থেকে কাঁচপুর ব্রিজ মাত্র তেইশ কিলোমিটার। আমরা খুব ভালো একটা রোলিং পাচ্ছি ইনশাআল্লাহ। আশা করি এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব।
হঠাৎ করেই পিছন থেকে শব্দ পেলাম উমা, আর আমরা সাইকেল ব্রেক করে পিছনে চেয়ে দেখলাম আমাদের রিয়াজ কিন্তু লক হয়ে গিয়েছে। কোন শয়তান এসে জানি রিয়াজের ডান হাতের ব্রেকটাকে চেপে ধরলো আর রিয়াজ উল্টে গিয়ে এখানে পড়ে গেল। সব মিলিয়ে একটা মজা পেলাম।
একবারে দম সব বাইরে হয়ে যেতেছে গা, কারণ আমরা উঠতেছি ভুলতা ফ্লাইওভারে, প্রায় দশতলার থেকেও মনে হয় বেশি উঁচাইটা। হ্যাঁ, তাহলে এটা দেখো তুমি বিল্ডিংটা গরমিয়া। ও অনেক জাম পাড়ি দিয়ে আমরা কিন্তু চলে আসলাম আমাদের এলাকায়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ডেমরা রোডে। তো আমাদের গন্তব্য হচ্ছে শনি একটা। আর আমাদের যেই টিম গাড়িতে আসছে তারা কিন্তু এখনও কাঁচপুর পৌঁছাতে পারেনি, তাদের আগেই কিন্তু আমরা পৌঁছে গেলাম শনি একটাতে আশা করি। তো খুবই ভালো লাগলো আজকে রাইডটা। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা কোনাপাড়াতে অবস্থান করছি, আর ওই যে আমাদের টিম উঠছে, আর অনেকেরই কিন্তু আমরা বিদায় দিয়ে দিয়েছি। আর আজকে রাইডটা কিন্তু খুবই মজার ছিল, Raipura to Dhaka. অন্যান্য সময় আমরা রাইড করি ঢাকা টু অমুক তমুক, আর এবারকার কিন্তু রাইডটা করেছি Raipura to Dhaka. আর আজকের রাইডের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।